Thank you so much এত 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 বার্থডে উইশের জন্য। কেমন দেখলে?
খুব ভালো লাগলো। আমিরের বই আমার খুব ভালো লাগে।
Happy birthday to you, happy birthday to dear Didi, happy birthday to you. সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে টোয়েন্টি ফিফথ জুন, আজ হচ্ছে বিশেষ একটি দিন, আমার জন্মদিন। আর আজকে বর্ণ স্কুলও নেই, তাই একদিকে শান্তি যে আজকের দিনটা একটু রিল্যাক্সভাবে সারা দিনটা কাটাবো। আর গতকাল রাতেই বোন ডট বারোটায় আর কি, রাত বারোটার সময় আমাকে ওই বাড়িতে, মানে আমার বাবা মায়ের বাড়িতে কেক কাটিয়েছে, একটা বড় সারপ্রাইজ দিয়েছে আমাকে। তো অবশ্যই তো সেই ভিডিও তোমাদেরকে ব্লগে শেয়ার করব। তবে আজকে মনে হচ্ছে দিনটি একটু আলাদাই কাটবে, কারণ রোজ যেগুলো করি সেগুলো থেকে একটু ছুটি নিয়ে আজকের দিনটা শুধু আমি নিজের মতন করেই কাটাবো।
নয়টার থেকে করছে, নয়টার থেকে। কি ভিডিও করবি? ও করুক। এটা কিরম করে দেবো?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Didi. Happy birthday to you.
Balloon ফাটা একটা।
বেলুন ফাটা।
এই
ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে।
কেক লেগে আছে, হ্যাঁ, কেক লেগে আছে, তারপরে করবে।
অন্য অন্য ছুরি দিয়ে তাতে কেক কেটে চলো,
অন্য ছুড়ে দেবে।
তাতে কেক কেটে। কেকটা হেভি তো,
হেভি কেকটা। ও বললো তো মা কেকটা খুব ভালো দারুণ।
এ দেবে দেবে নাইফটা
তুমি দেবে মাকে?
আমের আমের
মাকে দেবে? দেবে কি দেবো?
Knife knife.
Knife কেন? না কেন নাইফটা?
নাইফটা
নাইফটা কেন? নাইফটা কেন? না মা,
হেভি টেস্টি, খুব ভালো।
আমের ম্যাঙ্গো কেক।
হুম,
করছে না বেচারি।
যা পারছে না।
কেকটা খুব ভালো দিয়েছে।
Thank you বোন। আমার জন্মদিন নাকি তুই আমাকে মাখাচ্ছিস?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না না,
গালে মাখা? হ্যাঁ, কেন? গালে দে বোকা, গালে দে। হ্যাঁ হ্যাঁ, গালে দে, গালে বেশি ভালো লাগে।
কপালে মাখাচ্ছে আমাকে। আমার হয়ে গেছে।
তোকে সুন্দর দিয়েছে। বাবুর গালে দেয়নি ভালো করে। দে, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এই এটা খেতে কিন্তু দারুণ।
নতুন ফ্লেভার।
না আজকে বর্ণ ড্রয়িং ক্লাস ছিল, তো সেখান থেকে আমি এই বাড়িতে এসেছি প্রায় সাড়ে আটটা, আর বোন নটা থেকে স্টার্ট করেছে এই পুরো রুমটাকে সাজানো। এই রুমটা আমার বিয়ের আগের রুম, মানে বিয়ের আগে আমি এই বাড়িতে এই রুমেই থাকতাম। এখন বোন সেই রুমে থাকে। আগে বোন আর আমি দুজনে একসাথে এই রুমে থাকতাম। তো এই রুমটা সাজিয়েছে এবং এই কেকটা এনেছে, এই ফুলগুলো এনেছে আমার জন্য। আমি যেহেতু খুব ফুল ভালোবাসি। আর এই কেকটা তোমরা প্লিজ ট্রাই করো, অসাধারণ খেতে। মিয়ামোরের কেক এটা, ম্যাঙ্গো ফ্লেভারের, দারুণ খেতে ছিল। আর এই ডলগুলো তো আমাদের সব ছোটোবেলাকার, মা সেগুলোকে আবার সাজিয়ে রেখেছে। তো খুব সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে আমার বোন। সত্যি আমি খুব লাকি যে আমার এত সুন্দর একটা <laughs> ছোট্ট বোন আছে। আমার বোন কিন্তু আমার থেকে অনেকটাই ছোট, প্রায় আট বছরের ছোট, কিন্তু কেউ কিন্তু এখন দেখে <laughs> বোঝে না, সবাই বলে আমরা নাকি টুইন্স।
যাও।
আমি ঘুমিয়ে গেছি ভাই, ঘুম থেকে তুলেছে লেগে গেছে।
কাকোটা তৈরি করবি না।
তুই নে, তুই ফাটা কম্পাসটা নে। ও সাহস নেই। তুই ফাটা, তুই ফাটা, তুই ফাটা।
কি বলা?
তুই ফটা ওই তো একটা।
বোন কষ্ট করে সব সাজিয়েছে আর সব শেষ।
আর ফাটাবো না,
এই রান্নাঘরে ঢুকে গেছে।
ফাটো। হ্যাঁ,
ফাটা ফাটা, ওর মন শান্তি হয়ে যাবে।
হুম, ওই যে ওই যে, হ্যাঁ, এবার ফাটাও, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই।
হ্যাঁ, কোনো ভয় নেই।
তুমি ফাটাও না।
আরে কিছু হবে না, ফাটা।
ফাটাও ফাটাও। One two three start.
এই দেখ,
তুমি আরেকটা ফাটাও।
দেখেছিস? আরে বোকা, কোনো ভয় নেই। এই ধর, আমি সামনে আছি তো, ওইটা তুই ফাটা।
না তুমি ফাটাও। না তুমি না না
এই নাও, এইটা দিয়ে এরকম করে ছুঁয়ে দেবে না, ওরম ছুঁয়ে দেবে খালি। ছো ছো হলো
হ্যালো,
না,
বোকা। এই নাও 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 নাও।
এখানে হাতে দেবে।
হ্যাঁ, এই তো, এই তো সাহস হয়ে গেছে, এই তো সাহস হয়ে গেছে।
এটা হবে না,
দাও।
আর নেই, ভাগ।
আর নেই, ফিনিশ।
বেরো, ওইটুকু থাক, ওইটুকু থাক।
তুই বেরো ঘর থেকে, তুই ঘর থেকে
ওইটুকুনি থাক।
আর না, আর না, আর না, আর না,
বেরো, বাড়ি যা। আরে তুই বাড়ি যা, আর হবে না,
না, ভালো লাগে।
আর হবে না, আর হ্যাঁ।
ভাল লাগে হবে না, এই ধ্বংস করে দেবে। এই বেরো বেরো বেরো। ও মা, সব ফেলে দিচ্ছে।
ওইটা করে না বাবা, ওইটুকুনি রাখ, ওইটুকু বাবাই ওরকম করে না। মনি এত
আরে কোন পাশে ফেলে দিয়েছে, কোথায় ফেলে দিয়েছে?
মনি এত কষ্ট করে সাজিয়েছে সোনা, ওরকম করে না।
ভালো লাগে।
ভাল লাগে বললে হবে,
ভাল লাগে হাত দিয়ে ফাটা।
ওরকম করে না বাবা, ওরকম করে না। কি সুন্দর করে মনি সাজিয়েছে দেখো তো।
না, ভালো লাগে।
এ ভাল লাগে। প্রকাশ দরজা বন্ধ করে দেবে, তাড়াতাড়ি যা।
প্রকাশ কিন্তু দরজা বন্ধ করে দেবে, শিগগিরই চল।
এই ফোন করেছে প্রকাশ, প্রকাশ ফোন করেছে, দরজা বন্ধ করে দেবে, তাড়াতাড়ি বেরো।
হুম।
গতকাল তো খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি। রাত্রিবেলা ওই বাড়িতেই খাওয়া দাওয়া আমরা সবাই মিলে একসাথে করেছিলাম। আর তোমাদের আজকে সকালেই বললাম যে আজকে একটু অন্য দিনের থেকে আলাদা, মানে রোজই তো রান্না করি, তো আজকে শুভম বলেছে তোমাকে কিছু করতে হবে না। তো আমার বাইরের খাবার বলতে পারো সবথেকে বাইরের খাবারের মধ্যে পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। আমি ভীষণ বিরিয়ানি লাভার বলতে পারো। এইটাই আমি খুব ভালোবাসি। আমি চাইনিজ বা কন্টিনেন্টাল ফুড খুব একটা পছন্দ করি না। তো কারিমস থেকে আজকে বিরিয়ানি আনা হয়েছে, দু দু প্যাকেটই আনা হয়েছে, কারণ আমরা দুজন খাবো। বর্ণ তো বাইরের কোনো খাবার খায় না, ওর জন্য আমি রান্না করে দিয়েছি। আর ওই বাড়িতে যেহেতু বোন তো বোনের ইনস্টিটিউটে গেছে, তার জন্য বোনের জন্য, বাবার জন্য, মায়ের জন্য সব রাতে খাবার আসবে। আর আমাদের জন্য আজকে আনানো হয়েছে কারিমসের বিরিয়ানি, তার সাথে রায়তা। ব্যাস, এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আর কারিমসের বিরিয়ানিটা বেশ ভালো, আমাদের এখানে হাতিবাগানে কারিমস খুব টেস্টি। এখানে আমিনি আরসালানও আছে, এক এক জায়গায় এক এক রকম টেস্ট। কারিমসটা বেশ ভালো, তাই কারিমসের থেকে আমরা এখন এই মুহূর্তে সবসময় এখান থেকেই বিরিয়ানি আনি।
কি অবস্থা দেখো, অলরেডি আমি কালকে একটা কেক কেটেছি, বোন যেটা রাতে বারোটার সময় কাটিয়েছে অলরেডি। আর এখন বাজে ঘড়িতে এগারোটা সকাল। এই যে জয়দা আর একটা কেক এনে দিয়ে গেল, এটা আমার বার্থডের জন্য। খুব সুন্দর কেকটা, thank you Joyda, thank you so much.
ওই Hello, কবে খাবে কেকটা?
এটা জয় মামা এসে দিয়ে গেল এক্ষুনি।
কখন খাবে কেকটা?
হুম, কেকটা আজকেই খাবে? আগে কালকে যেটা মনি এনেছে সেটা খাও আগে, সেটা তো অনেক বড়, ওটা আগে ফিনিশ করো, তারপর আবার এইটা কাটা হবে, ঠিক আছে? প্রথমেই জানাই সকলকে thank you so much এত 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 বার্থডে উইশের জন্য। হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, তো প্রচুর প্রচুর মেসেজ পেয়েছি। আজকে সকাল থেকে ফোন কলসও প্রচুর এসছে, তো thank you so much সকলকে। এবং যারা আমার গুরুজনেরা আছেন তাদের সকলকে প্রণাম, আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে ভালোভাবে নিজের পরিবারের মানুষজনকে নিয়ে এবং সকলকে নিয়ে এগিয়ে যেতে পারি, বর্ণকে ভালো করে মানুষ করতে পারি। এই আশীর্বাদটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এইটা সবাই যারা বড়রা দেখছেন আমার ব্লগ, প্লিজ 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 আমাকে আশীর্বাদ করবেন। আর যারা ছোটরা আমার ব্লগ দেখছো বা আমার সমবয়সী যারা দেখছো, তাদেরকে অনেক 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 ভালোবাসা। তোমাদের প্রত্যেকের আমি কমেন্টের চেষ্টা করেছি রিপ্লাই দেওয়ার। খুব হ্যাপি আজকে আমি, কারণ সবাই আমাকে এত ভালোবাসে। আর গতকাল হচ্ছে, গতকালের কিছু ক্লিপিংস তোমাদেরকে অবশ্যই শেয়ার করব আমি। গতকাল বর্ণর ছিল হচ্ছে ড্রয়িং ক্লাস, তো সেখানে গিয়েছিলাম আমি। তো আজকে যেহেতু বর্ণ স্কুল ছুটি ছিল, তো ভাবলাম যে যেহেতু আমি যেদিন স্কুল ছুটি থাকে তার আগের দিন রাতে আমি আমার বাপের বাড়িতে মানে মায়ের কাছে যাই, না হলে খুব একটা যাই না, কারণ পরের দিন স্কুল থাকলে একটু প্রবলেম হয়ে যায় রাত করে আসলে। তো তাই কালকে গিয়েছি। তো আমার বোন যে এত সারপ্রাইজ দেবে, এত কাণ্ড করবে কিচ্ছু জানতাম না। বোন কেক এনে আমার যে বেডরুম, মানে আমি মানে বিয়ের আগে যেই রুমে থাকতাম আর কি, সেই রুমে আমি আর আমার বোন থাকতাম। তো এখন সেটা ওর রুম, <laughs> কারণ আমি এখন এই বাড়িতে থাকি। তো যাই হোক, ওটা আমি আমার রুম হিসেবেই ভাবি, কারণ আমার ছোটোবেলাটা ওখানেই কেটেছে। তো আমার রুমটাকে দারুণ করে বোন সাজিয়েছে ব্যাকগ্রাউন্ডে, এবং ও আমাকে পুরোপুরি সারপ্রাইজ দিয়েছে। দাদাভাইয়ের সাথে সমস্ত কথা হয়েছে, সেইগুলোও দাদাভাই আমাকে ডিসক্লোজ করেনি। তো সবাই মিলে ওরা আনন্দ করেছে। আমি অনেকবার না করেছি যে এইসব করিস না, বয়স হচ্ছে, আমি আস্তে আস্তে এখন অনেকটাই মানে অনেকটাই বয়স হয়ে গেল আর কি। তো এইসব বর্ণর জন্য করি বা ধরো বাবা মায়েদের জন্য করি, সেটা ভাল লাগে বেশি, কিন্তু আমার জন্য বোন করুক, এত খাটুক, আমি এটা একদম চাই না। তো অনেকবার না করেছিলাম, কিন্তু তাও ও জোর করে করেছে। আর এখন বাজে ঘড়িতে ধর ধরো এই ধরো পৌনে সাতটা মতন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমি, মা আর বোন এখন সিনেমা দেখতে যাচ্ছি সিটি সেন্টার ওয়ানে। আমরা দেখতে যাচ্ছি হচ্ছে সিতারে জমিন পর, ওটা হচ্ছে আমির খানের মুভি। তো আশা করি ভালো হবে, জানি না, অবশ্যই তোমাদেরকে বেরিয়ে রিভিউ দেবো। তো এখন বেরোবো। বোনের অলরেডি আজকে ক্লাস চলছে সকাল থেকে, তো সেই কারণে বোন আজকে আমাদের সাথে দুপুরবেলা জয়েন করতে পারেনি। তো বোনকে এবং বাবাকে, মাকে, সবাইকে আজকে ডিনারে শুভম ট্রিট দিচ্ছে, তো সেইটা মানে বাড়িতেই পাঠিয়ে দেবে ওদের। আর বোনের যেহেতু ক্লাস ছিল তাই দুপুরবেলা ও আমাদের সাথে লাঞ্চ করতে পারেনি। আর বাবা মা বাইরের খাবার একদম পছন্দ করে না, তাও জোর করে বাবা মা যেটা ভালোবাসে সেটাই আজকে রাতে ডিনারে আনানো হচ্ছে। আর এখন আমরা তিনজনে বেরোবো, বোন এক্ষুনি ক্লাস থেকে ফিরবে, দিয়েই আমরা বেরোবো, দিয়ে আজকে মুভি দেখবো। তো এটাই আজকের আমার বার্থডে প্ল্যান। আর তোমাদেরকে তো দেখালামই যে দুপুরবেলা আমি আর শুভম খেয়েছি হচ্ছে আজকে বিরিয়ানি লাঞ্চে। আমার সব থেকে ফেভারিট, মানে যদি তুমি বলো, তোমরা বলো যে বাইরের খাবারের মধ্যে কি সব থেকে আমি পছন্দ করি, সেটা হচ্ছে শুধু বিরিয়ানি। আদারওয়াইজ আমি বাইরের খাবার খুব একটা মানে খুব একটা একদমই পছন্দ করি না, কোনো খাবারই পছন্দ করি না বাইরের। তো বিরিয়ানিটা আমার ভীষণ প্রিয়। তো কারিমস থেকে আজকে বিরিয়ানি আনা হয়েছিল, তো সেটাই আমরা আজকে রায়তার সাথে খেয়েছি, দারুণ খেয়েছি। তো বার্থডে তো খুব ভালো কাটছে। আর একটা হচ্ছে সকালবেলা আজকে হঠাৎ করে জয়দা, জয়দা হচ্ছে আমাদের ফ্ল্যাটেই থাকে, আমার দাদার বয়সী উনি। তো জয়দা হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে আমাকে একটা আমার জন্য কেক নিয়ে এসেছে। তো জয়দাকেও অনেক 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 thank you. Joyda আমাদের সকলকে খুব ভালোবাসে, বর্ণর বার্থডেতেও সবসময় কেক আনে, শুভমকেও প্রচণ্ড ভালোবাসে, আমাদের সকলকে, মানে আমাকে তো বোনের মতন খুব ভালোবাসে। তো জয়দাও হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়েছে। তো চলো এবার বেরোবো। আর আমাদের মুভি আজকে হচ্ছে সিটি সেন্টারে, তো যেতেও তো খানিকক্ষণ সময় লাগবে। রামচন্দ্র কাকুই নিয়ে যাবে, রামচন্দ্র কাকুই আবার আমাদের নিয়ে আসবে। তো চলো এবার বেরোনো যাক।
আজকে কিন্তু এই মুভি প্ল্যানটা সম্পূর্ণ আমার বোনের, আর বোনই অনেক আগে থেকে টিকিট কেটেছে। এরকম ছোটো ছোটো অনেকগুলো আমাকে বার্থডের সারপ্রাইজ ও দিয়েছে। অ্যান্ড সত্যি আমি খুব লাকি যে আমার এরকম একটা ভালো বোন আছে। অ্যান্ড ছোটো থেকে আমরা প্রচুর একসাথে খেলা করেছি এবং এখন আবার মানে সব কিছু ওর সাথে আমি শেয়ার করি, ও আমাকে সব কিছু শেয়ার করে। এখন আমরা সব থেকে বলতে পারো খুব ভালো বন্ধু।
সত্যি মানে সত্যি আমি নিজেকে নিজে খুব লাকি মনে করি যে আমার কাছে সত্যি এরকম ভালো একটা বন্ধু বা আমার কাছে এরকম বোন আছে। আর আজকের মুভি তো অসাধারণ ছিল, আমির খানের মুভি অলওয়েজ হিট হয়, সবাই জানে সেটা। আমি বলবো এটা তোমরা দেখতে যেতে পারো, মানে ফ্যামিলি নিয়ে খুব এনজয় হবে। আজকে কিন্তু আমাদের সিনেমা দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা। মুভি শেষ হওয়ার আগেই আমরা বেরিয়ে এসেছি। আর দেখো পুরো সিটি সেন্টার কিন্তু অন্ধকার হয়ে গেছে, সমস্ত লাইটস অফ, দোকানপাটও সব বন্ধ। আর আমাদের জন্য ওয়েট করছে এখনও রামচন্দ্র কাকু। আজকে রামচন্দ্র কাকুরও অনেক বাড়িতে যেতে লেট হয়ে যাবে। আর আজকের মুভিটা সত্যি আমরা খুব এনজয় করেছি, আর মাও খুব এনজয় করেছে। এখন মাকে নিয়ে আমরা এরকমভাবে অনেক সময় মুভি দেখতে বেরিয়ে পড়ি। লাস্ট টাইম আমরা দেখেছিলাম সন্তান স্টার হলে, আর আজকে দেখলাম সিতারে জমিন পর। মা খুব এনজয় করেছে। মা বাড়িতে একা একা বোর হয়, তাই আমি আর বোন মাঝে মধ্যেই সিনেমা দেখতে নিয়ে যাই মাকে।
কেমন দেখলে?
খুব ভালো লাগলো। আমিরের বই আমার খুব ভালো লাগে, ওর স্টোরিগুলো আমার খুব সুন্দর লাগে।
ভালোই হয়েছে, খুবই খুবই।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে প্রথম দিকে প্রথম দিকে একদম শেষ অবধি খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
আজকে সকালে জয়দা যে কেকটা দিয়েছিল সেটা তো কাটার জন্য বর্ণ একেবারে অস্থির হয়ে গেছে, শুধু ওয়েট করছিল দিদান আর মনির জন্য। তো মা আর বোন যেহেতু সিনেমা দেখার পর আবার আমার বাড়িতে একটু বর্ণর সাথে দেখা করার জন্য এসেছিল, তো সেই সময় কেকটা বোন আর মা আমাকে কাটালো এবং বর্ণ সবাই মিলে। আর এখন কেকটা কেটে এবার ওরা বাড়ি চলে যাবে।
Birthday to you. Happy birthday to dear Didi. Happy birthday to you.
খুশি তো? বাবা, এটা কখন মনি আসবে আর কখন কাটবো,
দে আমার একটু দে, তোর দিই।
না, বাচ্চা ও তো,
পাগল হয়ে যাচ্ছে।
বাচ্চা ছেলে, ও তো ভালো লাগে।
হুম হুম।
এবারে জন্মদিনটা তো বেশ ভালোই কাটলো আমার। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার অন্য আরেকটা ব্লগে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি।